দেখুন, 11, 12, 13 3 দিনব্যাপী রাজ্য জুড়ে ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে। বীরভূম জেলা, আমাদের জেলা এই ট্রাক ব্যবসার সঙ্গে যুক্ত অনেক মানুষজন আছেন, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ট্রাক ব্যবসার সঙ্গে যুক্ত এবং যাদের রুটি রুজি, পরিবার প্রতিপালন ইত্যাদি ট্রাক ব্যবসার মাধ্যমে হয়ে থাকে। এখন বিষয় হচ্ছে যে ট্রাক ব্যবসার সঙ্গে যুক্ত থেকে যাদের সংসার প্রতিপালিত হয়, এই ধর্মঘটে যেতে হলো কেন, ধর্মঘট হচ্ছে কেন, এটা বৃহত্তর আলোচনার বিষয়। কিন্তু আমাদের যেটা লাগছে যে গত 10/9/2024 তারিখ রাত্রি 11টা 30 মিনিটে খয়রাকুড়ি টোল ট্যাক্সের এখানে একটা ঘটনা ঘটে। আর সেই ঘটনায় পরিপ্রেক্ষিতে সরকারের একজন officer, inspector, MVI inspector, non technical inspector, ওনাকে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী অ্যাটাক করেছে এবং এর ফলে মেরুদণ্ড সোজা করার চেষ্টা করেছেন বীরভূম জেলার আরটিও। উনি একটা এফআইআর করেছেন। এফআইআরে একজনের নাম উনি আনাস আহমেদ বলে একজনের নাম উনি উল্লেখ করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আইওয়াশ করার জন্য মূল যিনি ভিকটিম, যার নাম এফআইআর নাম, তাকে গ্রেপ্তার না করে বাকি চারজনকে বীরভূম পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা যেটা জানতে পারছি, এই আনাস আহমেদ বিভিন্ন সময় পৌরসভা, পঞ্চায়েত ইলেকশন থেকে আরম্ভ করে বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসকে লোক সাপ্লাই করে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে একটা ইলিগাল ফোর্স জোগাড় করে এবং গণতন্ত্রকে হনন করে। অর্থাৎ এই ব্যক্তি তৃণমূল আশ্রিত হারমাদ, একে কিন্তু গ্রেপ্তার করেনি। এই প্রসঙ্গে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, ট্রাক মালিকদের যে আন্দোলন, যার কারণে ধর্মঘট, ট্রাক মালিকদের এই ধর্মঘটকে আমরা সমর্থন করছি।
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, প্রশাসন এবং শাসক দলের একটা অংশ যখন 1 লক্ষ টাকা করে একটা ফাইন হয়, তখন দেখা যায় যে শাসক দলের কোনো ট্রাক মালিকের সেই ফাইন হয় না। প্রান্তিক হতদরিদ্র মানুষ যে নিজের পরিবার প্রতিপালনের জন্য একখানা ট্রাক কিনেছে, তার ফাইন হয়। যাদের কাছে 100, 200, 50, 20, 25, 10 ট্রাক আছে, এইরকম লোকেদেরকে কিন্তু বীরভূমের প্রশাসন কোনো কিছু ব্যবস্থা করে না, আরটিও এবং এমভিআই এরা কিছু ব্যবস্থা করে না। এই যে এই টোলটা চলছে, খয়রাকুড়িতে যে টোল চলছে, আমি কিছুক্ষণ আগে বীরভূম প্রশাসনের কাছেও গেছিলাম। আমি তাদেরকে জানতে চাইলাম যে 236 টাকা করে নেওয়া হচ্ছে, যারা আন্ডারলোড চালিয়ে, যারা লিগ্যালভাবে ব্যবসা করতে চাইছে, যারা 236 টাকা দিচ্ছে, তাদেরকেই দমন পীড়ন করা হচ্ছে। অথচ যাদের গাড়ি চলছে ইলিগ্যালভাবে, ওভারলোডভাবে, তারা ওজন করছে না, তারা পয়সাও দিচ্ছে না, তাদের কিছু করা হচ্ছে না। আজকে আমার যতটা জানা, ট্রাক মালিক অ্যাসোসিয়েশন প্রান্তিক ছোট ক্ষুদ্র ট্রাক ব্যবসায়ী যারা, তাদের স্বার্থকে একত্রিত করে এই আন্দোলন করছে। কিন্তু কিছু বড় ব্যবসায়ী তাদের স্বার্থ রাখার জন্য, যারা তৃণমূলকে মোটা অঙ্কের চাঁদা দেয়, টাকা দেয়, তোলা দেয়, তাদেরকে বাঁচানোর চেষ্টা রাজ্যের সরকার এবং প্রশাসন করছে। চাই এদেরই একজন প্রতিনিধি, এদেরই একজন যিনি মাথা, তার মধ্যে হচ্ছে যে এই আনাস আহমেদ, তাকে এফআইআর করেছেন বীরভূমের যিনি আরটিও, তিনি নিজে এফআইআর করেছেন। এই এফআইআরে তার নিজের সই করে এফআইআর করেছেন উনি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, তাকে গ্রেফতার করা হচ্ছে না, আইওয়াশ করার জন্য অন্যদিকে ডাইভার্ট করা হচ্ছে। এই ঘটনা আজকে যদি তৃণমূল কংগ্রেস আশ্রিত আনাসরা না হতো, যদি আমাদের রাজনৈতিক দলের কোনো সমর্থক হতো, তাহলে সরকারি কাজে বাধা, বিভিন্ন রকম ধারা এখানেও দিয়েছে, সেই সমস্ত ধারা দিয়ে এর সঙ্গে মাথা মাথা পার্টির লোকেদেরকে গ্রেপ্তার করার জন্য সচেষ্ট হতো বীরভূমের পুলিশ। আমরা আজকে আপনাদের বলতে চাই, এই যে ঘটনা চলছে, এটা তৃণমূল এবং পুলিশের চুরি চুরি চুপকে চুপকে একটা খেলা চলছে। পর্দা কা পিছে ক্যা হ্যায়, এটা আমরা জানার জন্য আজকে আপনাদের মাধ্যমে মানুষের কাছে দরবার করছি।
কাটবো এটা না একসঙ্গে করবো?
বলছি, এই যে আনাস আহমেদের নাম বলছেন, ইনি তো ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের রাজ্য সহ সভাপতি।
ট্রাক ড্রাইভার নয়, ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের রাজ্য সহসভাপতি এবং জেলার সম্পাদক বলে আমি শুনছি।
হ্যাঁ,
বাই ডিফল্ট ট্রাক মালিকদের সঙ্গে আমিও দীর্ঘদিন ধরে যুক্ত। এই আনাস কিন্তু সেই দিনকে সিনে ছিল না, যখন তৃণমূলের এই যে তোলাবাজি সিস্টেমটা ছিল না। আনাস কোথা থেকে এলো? আপনারা একটু তদন্ত করুন, আনাসের উৎপত্তি কোথায়, আনাস কি, কীভাবে ট্রাক মালিক অ্যাসোসিয়েশন হলো, কেন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হলো। আমরা কিন্তু ট্রাক মালিক সমিতি কিংবা ট্রাক মালিকদের বিরুদ্ধে নয়, আমরা এই যে মাফিয়া ট্রাক মালিক যারা তৃণমূলের হয়ে তোলাবাজি আদায় করে, যারা সিস্টেমকে ভেঙে দিতে চায়, যারা সরকারকে ভাবে যে এলোমেলো করে দে মা লুটে পুটে খায়, এদের বিরুদ্ধে।
আপনারাও কি এই সংগঠনের মধ্যেই আছেন?
কোন সংগঠন? আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কোনো সংগঠনের মধ্যে নয়।
না, ওই
এই সংগঠনের যে দাবি দাওয়া, যারা যে দাবি দাওয়াতে চাকরি জ্যাম করছে তাতে আমরা সাপোর্ট করছেন।
মালিক অ্যাসোসিয়েশন যে আপনি বলছেন।
দেখুন, ওদের যে দাবি দেওয়া, ও দাবি দেওয়া অনেক বিষয় লিগ্যাল এবং প্রান্তিক হতদরিদ্র বেকার ছেলে যারা চাষ মানে চাকরি না পেয়ে ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছে, তাদের অনেকের পক্ষে এটা। কিন্তু এই সরকার সেটাকে অ্যাক্টিভেট করতে পারছে না। কিছু স্বার্থান্বেষী বড় ব্যবসায়ী যারা তৃণমূলকে একটা তোলা দেয় তাদের জন্য।
এই যে
আমরা সেই কারণে যেগুলো লিগ্যাল দাবি, সেই দাবিগুলোর সঙ্গে আমরা আছি।
জাতীয় সড়কের উপর যে টোলগেট এবং সেদিন গত পরশু যে রাত্রের হামলা, এর পিছনে কার মদত আছে বলে আপনি মনে করেন?
তৃণমূলের মদত আছে, তৃণমূলের একটা শ্রেণীর মদত আছে। আর এই টোলগেটটা তো একটা নাটক। আপনি বলুন, যদি সরকারের সদিচ্ছা থাকে, এই একটা টোলগেটের মাধ্যমে কি সমস্ত গাড়ির কে এ করা, আটকানো কিংবা ঘেরা, এটা সম্ভব? মারগ্রামের রাস্তা বলুন কিংবা সাঁইথিয়ার রাস্তা বলুন, এখন নয় বন্ধ হয়েছে, কিংবা আপনার বিষ্ণুপুর হয়ে যেটা রাস্তা যাচ্ছে সেই রাস্তা বলুন, এই রাস্তাগুলো সব ফাঁকা যাচ্ছে। একটা আইওয়াশ করে কিছু মানুষকে আটকে দিয়ে বৃহত্তর লোকেদেরকে যাতে সুযোগ সুবিধা করিয়ে দেওয়া হয় তার ব্যবস্থা করা হচ্ছে।
কে রে ভাই? আপনার রাজ্য সভাপতি একজনের নাম লিখেছিল টুইটে।
আমিও তার নাম লিখেছি, নাম বললাম, এই যে এফআইআর নাম, ঠিক আছে, এফআইআর নাম, এই লোকটা রাজ্য সভাপতি যে টুইটে কার নাম লিখেছে দেখুন। আমরা যে এমভিআই অফিসার যিনি 2007 সালের থেকে এ করছেন, নন টেকনিক্যাল এমভিআই অফিসার, তার সমর্থন করেছেন রাজ্য সভাপতি। আমরাও মনে করি, আমি ওই ভদ্রলোকের সঙ্গে ফোনে কথা বলেছি, আমি ডিএম অফিসেও গেছিলাম, আমরা বলেছি ওনাকে সার্বিক দিকে তার এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার সঙ্গে আমরা আছি। আনলোডের পক্ষে, ওভারলোড করে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিপক্ষে আমরা।
তাহলে ওভারলোড আটকানোর জন্য তো এটা তো অন্যতম একটা পথ বলে মনে করছে রাজ্য সরকার।
কি
কিন্তু আপনারা আমাদেরকে বলুন, আমি আপনাদের হাজার হাজার প্রমাণ দিয়ে দেবো।
সেক্ষেত্রে আপনাদের দাবি দাওয়া
এক দুজন ব্যক্তির গাড়ি ওভারলোড চলছে, প্রান্তিক মানুষের আন্ডারলোড চলছে, এটা এই সিস্টেমটা ঠিক চলছে? এটা তো চলতে পারে না। দেশের আইন সবার জন্য হবে, কিছু লোকের জন্য একটা রকম আইন, কিছু লোকের জন্য আলাদা আইন, এটা কেন হবে? কিছু লোক ডিসিআরের গেটেও ছাড় পাবে, কিছু লোক টোল গেটেও ছাড় পাবে। তাহলে যারা প্রান্তিক লোক তারা তাহলে অন্য জায়গায় তো সাপ্লাই করতে পারবে না, তারা তো সেই রেট দিতে পারবে না, তাহলে তাদের কি হবে? এই ব্যবস্থাটা বন্ধ করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, নামগুলো ছেড়ে দিন।
পাশাপাশি সোনালী সরকার নামে আপনাদেরই একজন নেত্রী, তিনি বলছেন যে করিধার যে বিজেপিতে একসময় যিনি পঞ্চায়েত সমিতি জিতেছিলেন তিনি আবার তৃণমূলে গেছেন। তখন প্রশ্ন তুলছেন যে দলেরই একসময় যিনি ওখানে নির্দলে দাঁড়িয়েছিলেন তাকে টিকিট দেওয়া হয়নি এবং তাকে দল থেকে বহিষ্কারের পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়। সেই তার পরিবর্তে রাজীব চট্টোপাধ্যায় নামে যিনি একসময় তাকে টিকিট দেওয়া হয়েছিল এবং তিনি জিতেছিলেন, তিনি আবার তৃণমূলে গেছেন, তাকে তৃণমূল থেকে বিজেপি এলেন এবং বিজেপি থেকে তৃণমূল এলেন। এই নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন এবং তিনি আপনাদের পদাধিকার নেত্রী, এই দলের নেত্রী, এই বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, কে দলে থাকবে আর কে দলে থাকবে না তার ঠিকই তো কেউ নিতে পারবে না। আমাদের সেই সময় যে সিদ্ধান্ত সেটা ভুল ছিল। আমরা চেয়েছিলাম যে বিভিন্ন মানুষ আসুক, পার্টির সঙ্গে যুক্ত হোক, কিন্তু যারা অপরচুনিস্ট, যারা সুবিধাবাদী, তারা সুবিধাবাদী। পঞ্চায়েতের একটা নির্বাচনই সমস্ত শেষ নির্বাচন নয়। এই ধরনের লোকেদের থেকে আমরা আগামী দিনে সাবধান থাকব। আমাদের সেই দিনের সিদ্ধান্তটা ভুল ছিল।
ঠিক।